হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই ইরশাদ করিতে শুনিয়াছি যে আল্লাহ তাআলার রাস্তায় এক রাত্রি পাহারা দেওয়া ওইরূপ হাজার রাত্রির চেয়ে উত্তম যাহাতে রাতভর দাঁড়াইয়া আল্লাহ তাআলার ইবাদত করা হয় এবং দিনে রোজা রাখা হয়। মুসনাদে আহমদ। হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই ইরশাদ করিতে শুনিয়াছি যে আল্লাহ তাআলার রাস্তায় এক রাত্রি পাহারা দেওয়া ওইরূপ হাজার রাত্রির চেয়ে উত্তম যাহাতে রাতভর দাঁড়াইয়া আল্লাহ তাআলার ইবাদত করা হয় এবং দিনে রোজা রাখা হয়। মুসনাদে আহমদ।